বেঞ্চে তো চাউলই নাই।
দেন এক পাশে, চাল লাগবো না।
আসসালামু আলাইকুম। আজকে ইরামের বাবার জন্য একটু বিরিয়ানি রান্না করলাম। ইরামের বাবা মুরগি আনতে গেছে, এর ফাঁকে আমি আর ইরাম পেঁয়াজ কাঁচামরিচ গুছিয়ে রাখছি। ইরামও আমার সাথে ভালোই কাজ এগিয়ে দিতে পারে, সে এখন ভালোই পেঁয়াজ ছুলতে পারে। তো আমাদের এই তো কাঁচামরিচ পেঁয়াজ ছোলা শেষ। আমাদের সব কিছু গোছাতে গোছাতে এর মধ্যেই ইরামের বাবা মুরগি নিয়ে চলে আসছে।
কি আম্মা? মাছ? বলো তো কি?
পেঁয়াজ মরিচটা কেটে নিয়ে এখন আমি চাউলটা মেপে নিচ্ছি। এখানে আমি প্রায় আধা কেজির মতো চাউল নিচ্ছি। এখানে আধা কেজির বেশি আছে। আধা কেজি দেওয়ার পরেও আমি 2 মুঠখানেক হবে দিয়েছি। চাউল মাপা শেষে আমি মুরগিটা বিরিয়ানির মাপে সুন্দর করে সাইজ করে কেটে নিচ্ছি। আমি বেশ বড় বড় পিস করে কেটে নিয়েছি। ছোট পিসগুলো আমার বিরিয়ানির ক্ষেত্রে ভালো লাগে না। কাটাকাটি শেষে আমি এখন পেঁয়াজ মরিচ, তারপরে চাউল, মাংস এগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। ব্রয়লার মুরগির ক্ষেত্রে ভালো করে ধুয়ে নিতে হবে, না হলে এটা গন্ধ করার চান্স থাকে। তাছাড়াও ব্রয়লার মুরগি ভালো করে ধুয়ে নিলেই দেখতে ভালো লাগে। আজকে ইরামের বাবা বাজার থেকে টক দই নিয়ে আসছে। এখন আমি মাংসগুলো ভালো করে ম্যারিনেট করে রাখবো টক দই দিয়ে, না হলে আমি অন্য সময় লেবু এবং লবণ দিয়ে ম্যারিনেট করে। এই প্রসেস ব্যবহার করলে মাংসতে মুরগি, খাসি কিংবা গরু যেটাই বলেন না কেন, ম্যারিনেট করে রাখলে সেটার কোনো গন্ধ মানে পাওয়া যায় না, খেতে ভালোই লাগে। সব কিছু ধোয়া শেষ করে এখন আমি কিছু মশলা যেরকম পেঁয়াজ, মরিচ এবং বাদাম এগুলো আমি একটু ব্লেন্ড করে নেব।
এনে কি কি দিছেন?
কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা, বাদাম।
বিরিয়ানির ক্ষেত্রে এটা দিলে টেস্টটা ভালো পাওয়া যায়। আদা রসুন আগেই ব্লেন্ড করা আছে, এর জন্য আজকে আর আদা রসুন ব্লেন্ড করা লাগলো না। তাছাড়া আমি আমার সপ্তাহে খানেক বা 15 দিনের যে আদা রসুন বাটাটা লাগবে এটা আমি একবারেই করে রাখি, যাতে পরবর্তীতে ভেজালটা কম হয়। কাঁচামরিচ ব্লেন্ড করে দিলে বিরিয়ানির টেস্টটা ভালো পাওয়া যায়। আর সাথে কিছু বাদাম দিলে বিরিয়ানির টেস্টটা ভালো হয়, যেরকম কাজু বাদাম।
হুম।
কাজু বাদাম দিলে ভালো হয়, তবে আমার কাছে এখন কাজু বাদামটা নেই, এর জন্য আমি চীনা বাদাম দিয়ে কাজটা চালিয়ে দিচ্ছি।
তো আমার ব্লেন্ডটা হয়ে গেছে। এখন আমি সব কিছু গুছিয়ে রান্নাটা শুরু করে দেব। প্রথমে পাতিলটা গরম করে সেখানে তেল ঢেলে দিলাম। তেলটা একটু গরম হলেই সেখানে আমি তেজপাতা, দারচিনি, এলাচ, তারপরে পেঁয়াজ এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। যতক্ষণ না বাদামি কালারটা আসবে ততক্ষণ আমি ভেজে নেব এবং খেয়াল রাখতে হবে যে এটা যেন পুড়ে না যায়, পুড়ে গেলে টেস্টটা নষ্ট হয়ে যাবে। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে আসছে প্রায়। এখন আমি আদা আর রসুন বাটাটা দিয়ে দেব। আদা রসুনের পেস্টটা আমি একসাথে করে রাখছি। দুই বক্সে থাকলে আমার কাছে কেন জানি একটু ঝামেলার মনে হয়। আমি আদা রসুনের যে পেস্টটা এটা পেঁয়াজের সাথে একটু ভেজে নেই, তাহলে আদা রসুনের ঝাঁঝালো ভাবটা চলে যায়। এখন আমি লবণটা দিয়ে দিলাম। লবণ যার যার স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। কিছুক্ষণ ভাজার পরে এখন আমি সেই পেস্টটা দিয়ে দেব যেটা আমি রেডি করে রেখেছিলাম, বাদাম, পেঁয়াজ, কাঁচামরিচ আর কয়েকটা ধনিয়া পাতা দিয়ে। এখন আমি টক দইটাও অ্যাড করে দেব। এখানে আমি আধা কাপ পরিমাণ টক দই নিয়েছি। সব মশলা কষানোর পর এখানে আমি মুরগির গোশগুলো দিয়ে দিলাম।
সব হয়ে যায়। এটা এখন দিয়ে দিই।
আধা কেজি চাউলের জন্য এখানে আমি 1.5 কেজি ওজনের একটা মুরগি সম্পূর্ণ দিয়ে দিয়েছি। এটাও আমি টক দই দিয়ে ম্যারিনেট করে রাখা সেই মুরগিটা দিয়ে দিলাম। মাংসগুলো দেওয়ার পর আমি বিরিয়ানির মশলা একটা পুরোটাই দিয়ে দিলাম। এই পর্যায়ে আমি মাংস, বিরিয়ানি মশলা এবং যে যে মশলা দিয়েছি এগুলো ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। ভালো করে কষালেই বিরিয়ানির টেস্টটা ভালো আসবে।
পুরোটাই লাগবে নাকি?
আমি ততক্ষণ পর্যন্ত কষাবো যে পর্যন্ত না মাংস থেকে তেল ছেড়ে দিচ্ছে।
হ্যাঁ দেখছি দেখি দেখতে দাও তাহলে বড়
এই তো আমার মাংসটা প্রায় কষানো শেষ হয়ে যাচ্ছে, কষানো হয়ে যাচ্ছে। এখন দেখা যাচ্ছে যে তেলটা ছেড়ে দিয়েছে। এরপর চুলার আঁচটা কমিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দেব। আবার খেয়াল রাখতে হবে যেন নিচে না লেগে যায়। যদি একবার লেগে যায় তাহলে বিরিয়ানির টেস্টটা কিন্তু নষ্ট হয়ে যাবে। মাংসটা কষানোর পর সেটা নামিয়ে রেখে এখন আমি দুই চুলার মধ্যে একটার মধ্যে পোলাও রান্না করব, তার জন্য একটা পাতিল নিয়ে নিয়েছি, আর একটার মধ্যে পানি গরম করতে দিয়েছি।
যাও যাও যাও,
এখানে হাফ কেজি চাউলের জন্য আমি 1200 ml পানি দিয়ে দিয়েছি। এই পাতিলের মধ্যে আমি তেল দিয়ে নিলাম।
মাখা
তেল গরম হওয়ার পর এখানে আমি দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে ভালো করে পেঁয়াজ তেজপাতা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটা কিছুক্ষণ পর বাদামি হয়ে যাবে, তারপর আমি এখানে পোলাও চাউল দিয়ে দেব।
ভালো হয়।
পোলাও চাউলটা আমি ধুয়ে ভালো করে ঝরিয়ে রেখেছিলাম। এখন আমি সেই পোলাও চাউলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব এবং এই পোলাওর চাউলটা ভালো করে ভাজা হলে পোলাওর চাউলটা ঝরঝরা ঝরঝরা হয় ভালো। এখন আমি বিরিয়ানির মাংসটা অ্যাড করে দিলাম। এরপর আমি এখানে বলক ওঠা পর্যন্ত ওয়েট করব। বলক উঠে গেলে এখানে আমি একটু দুধ অ্যাড করে দেব। বিরিয়ানিতে ঘি দিলেও অনেক ভালো হয়, কিন্তু এখন আমার বাসায় ঘিটা নেই, এর জন্য আমি ঘিটা দিলাম না। তো এখন আমি দুধটা দিয়ে দিয়েছি। বিরিয়ানিটা শেষের পর্যায়ে, বিরিয়ানিটা এই পর্যায়ে আমি ভালো করে ঢেকে দেব। ঢেকে দিলেই বিরিয়ানির যে চাউলটা এটা ফুটে আসবে।
রেকর্ডিং অন করিনি,
এই তো বিরিয়ানি রান্নাটা প্রায় শেষ।
কাঁচামরিচ দিয়েছেন যে রেকর্ডিং
এখানে আমি কাঁচামরিচও অ্যাড করে দিয়েছিলাম শেষের দিকে। তো কাঁচামরিচটা দিলে ফ্লেভারটা ভালো আসে। এই তো আমার বিরিয়ানিটা প্রায় হয়ে গেছে। এখন আমি কিছুক্ষণ ঢেকে রাখবো, তাহলে বিরিয়ানিটা ভালো করে ফুটবে।
আর আন্টি বলে স্পষ্ট হইতেছে।
তো এই তো আমার বিরিয়ানি রান্নাটা শেষ হয়ে গেছে।
ব্যাংকে তো চাউলই নাই।
দেন এক পাশে চাল লাগবো না,
ইরামের বাবাকে বলছিলাম যে খেয়ে রিভিউ দেন কেমন হয়েছে বিরিয়ানিটা।
হয়েছে আর না,
তো আমি ইরামের বাবার জন্য একটু সার্ভ করলাম, সে এখন টেস্ট করে বলবে বিরিয়ানিটা কেমন হয়েছে।
জানালাটা চাপে দেন,
তো ইরামের বাবার মুখ থেকেই শুনেন বিরিয়ানিটা কেমন হয়েছে।
লেবু টেবু দেন, আসছেন না?
গরম গরম রান্না করা বিরিয়ানি আমার কাছে বেশ ভালো লাগে।
বিসমিল্লাহ,
এরকম মাখো মাখো বিরিয়ানি আমি পছন্দ করি। এই বিরিয়ানিটাও খুব টেস্ট হয়েছিল, খেয়ে দেখলাম আলহামদুলিল্লাহ বেশ ভালো লেগেছে বিরিয়ানিটা।
পেঁয়াজ দেন, আপনি ওই জায়গা থেকে খাবেন।